Federation of West Bengal truck operator অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় কলকাতার প্রেস ক্লাবে। এই অ্যাসোসিয়েশনের কিছু দাবি নিয়ে সাংবাদিক বৈঠক করা হয়। এই দাবিগুলি যদি মানা না হয়, পরবর্তীকালে ট্রাক ধর্মঘটে ডাক দেওয়া হবে। ট্রাক সংগঠনের মূল বক্তব্য ছিল, তাদের ওপর পুলিশি অত্যাচার, জোর জুলুমি, টাকা পয়সা নেওয়া হয়। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন তারা। এদিন উপস্থিত ছিলেন ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশনের সম্পাদক সজল ঘোষ, দক্ষিণ দিনাজপুর জেলার সম্পাদক চঞ্চল সাহা, মালদহ জেলার সম্পাদক সৌম্য ঘোষ, হুগলি জেলার সম্পাদক প্রবীর চ্যাটার্জি, বীরভূম জেলার সভাপতি মোহাম্মদ শামসুর জোহা, পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক রবীন্দ্রনাথ সাহু, বীরভূম জেলার সম্পাদক আনাজ আহমদ, এছাড়া সংগঠনের নেতৃত্ববৃন্দ। কলকাতা প্রেস ক্লাব থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
যে ওয়েব্রিজটা দিয়ে আজকে যেভাবে টাকা তোলা হচ্ছে, মানে টাকা লুট করা হচ্ছে, আজকে ওখানে আমাদের Birbhum truck and tipper owners association, আমাদের সাধারণ মানে ওই বীরভূম ট্রাক টিপ্পার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের নেতৃত্বে আজকে পনেরো দিন যাবৎ ওখানে একটা বিক্ষোভ সমাবেশ চলছে। ওই বিক্ষোভ সমাবেশ আজকে যে জায়গায় পৌঁছেছে, সঙ্গে এইসব আমাদের দাবিগুলো রয়েছে। আমাদের দাবি ছিল যে আন্ডারলোড গাড়ি প্রপার লোড গাড়ি থেকে এই ওয়েব্রিজের টাকা তোলা যাবে না, রাতের অন্ধকারে ওভারলোড টাকা নিয়ে পাস করা যাবে না, আর এই ছাড়া এই রকম ধরনের অত্যাচার আমাদের গাড়ির উপরে করা যাবে না। ওখানে যেই সমস্ত ওয়েব্রিজের লোক আছে তারা আমাদের গাড়ির উপরে ভয়ানকভাবে অত্যাচার করছে। পার্কিং নেবার নামে পাঁচশো টাকা হাজার টাকা পার্কিং ফিস নিচ্ছে, মানে জয় জবরদস্তি জয় জবরদস্তি। তাই আমরা আজকে এই যে পরিস্থিতিটা এসছে, এই পরিস্থিতিটা হচ্ছে ভয়ানক পরিস্থিতি। আজকে আমরা বাধ্য হয়ে আজকে আমরা এই সমস্যা সমাধান সঙ্গে আমাদের আরও যেই সমস্ত সাত দফা দাবি আছে, এই সমস্যা সমাধান না হলে আমরা এমনিতেই বাহাত্তর ঘন্টা বন্ধের ডাক আমরা দিয়েছি এগারো বারো তেরো
সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে। ওভারলোডিংটা ওভারলোডিং হচ্ছে আমাদের বড় দাবি। সেকেন্ড দাবি হচ্ছে আমাদের পুলিশ, ডাক পার্টি এবং সিভিক পুলিশের হয়রানি বা হ্যারাসমেন্ট।
পুলিশের জুলুম,
থার্ড হচ্ছে থার্ড হচ্ছে আমাদের যে এই টোল গেটগুলো করেছে, এই যে টোল গেটগুলো করেছে, এই যে টোল গেট অবৈধ টোল গেট যেগুলো করেছে তার থেকে দুশো ছত্রিশ টাকা যেটা প্রপার লোডের গাড়ি থেকে নিচ্ছে ওইটা নেওয়া চলবে না। আর ওই টোল ব্রিজ থেকে আমাদের ওভারলোড গাড়িগুলোকে যথাসামান্য কেস এবং ফাইন করে একশো তেরো একশো চোদ্দো মেনটেন করতে হবে।
সজলদা, এখানে কোনো আপনি
এটা দিয়েছি আমরা মাননীয় জেলা শাসক মহাশয় বীরভূমকে আমরা দিয়েছি, সঙ্গে আমরা আরটিও সাহেবকেও দিয়েছি, সঙ্গে পরিবহন মন্ত্রীকেও এটা দিয়েছি, ওনাদের জানিয়েছি বিষয়টা, কিন্তু তার শত তার সদুত্তর এখনও পর্যন্ত আসেনি। আচ্ছা, আরেকটা আমাদের অত্যাচার, রাস্তার উপরে দাঁড়িয়ে ওভারলোডের নামে বা টপ লোডের ওভারলোড গাড়িগুলোকে ওদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, আর প্রপার লোড গাড়িগুলোকে নানান রকম ফন্দি ফিকের করে ওগুলোকে কেস করা হচ্ছে। আরেকটা হচ্ছে, আপনারা জানেন আমাদের অধিকাংশ গাড়ি থার্টি পার্সেন্ট গাড়ি যে বালি পাথরে চলে। এবার বালির আমরা চাইছি যে বালির যে খাদানগুলো আছে, বালির খাদানগুলো যে আছে, বৈধতা অবৈধতা, বৈধ খাদানের শ্বেতপত্র প্রকাশ করা হোক, বালির ই চালানে রয়্যালিটি মেনটেন করা হোক, এবং আমাদের যে টাইম, একটা যে টাইম দিয়ে দিচ্ছে, এর আগে খেলা মেলার জন্য গাড়িগুলো গন্তব্যস্থানে পৌঁছতে পারছে না, আমাদের ওই পৌঁছতে পারছে না বলে গাড়িগুলোকে বিএলআরও ধরছে এবং এক লাখ টাকা করে কেস করছে। আমরা ওই গাড়িগুলোর টাইমটাকে বৃদ্ধি করার জন্য আমাদের দাবি, এই সরকারের দৃষ্টি দৃষ্টান্তমূলক যাতে দৃষ্টিটা ওই বিএলটিটির উপরে থাকে, এবং বিএলটিটি মানে একটা লোকেশন কেসের মাধ্যমে যাতে গাড়িগুলোকে ট্র্যাক করতে পারে এবং এই এক লাখ টাকা যাতে যেগুলো দিচ্ছে, মানে যেগুলো ফাইন হচ্ছে, এই ফাইনটা যাতে হয়তো ফাইনগুলোকে যাতে না করে। Ghosh, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।